আমি এই ফসলি মাঠটিতে এসেছি, এটা আমাদের একজন আদর্শ কৃষক। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা আপনার নাম?
আমার নাম কৃষ্ণ দাদি।
একটু এদিকে আসেন।
আপনি কিবে কিবে এলেন? আপনার বাড়ি তিন দিন গেলাম, গতবার পরামর্শ নিয়ে আমি বীজ দিয়েছিলাম, এবার এক কম মানি কাছে বিষ নিছি, এই বীজ দিয়ে তো পোয়া থামায় না। এই পোয়া থামাই নাকি আপনি কি বীজ দিবেন? ভালো একটা বীজ আঙুল নিয়ে কি দেন, এই ক্ষেত বীজ দেন আগে।
আপনার ক্ষেত, আপনার ক্ষেত তো খুব পরিষ্কার করতেছেন, একদম আগাছা নাই।
ওই কিন্তু খালি নাল লেগে গেছে গা, ওই যে ওই জায়গা দিয়ে নাল লাগছে,
কোন দিকে লাল লাগছে?
ওই মেরে লাল লাগছে, ওই কানি নাল নামছে, নাল লাগছে, পোয়া তো সারা হয় না।
আপনি বাসায় গেছিলেন?
বাসায় গেছিলাম, বলে খালি গেলো বাড়িতে নাই, বাড়িতে নাই। আমি কইছিলাম আইলে আলা বলবেন আমার নামে কথা।
আচ্ছা ঠিক আছে,
গতবারও পরামর্শ নিয়ে বীজ দিয়েছিলাম, আমার ভুট্টা ভালো হয়েছিল।
জি জি।
গতবার না আসলাম চার বিঘা, এবার পাঁচ বিঘা, আর এক বিঘা বাড়ছে।
এবার পাঁচ বিঘা ভুট্টার আবাদ করছেন।
যে
হ্যাঁ, ওই ফসলি মাঠটা, ওই ক্ষেত, ভুট্টার ক্ষেতটা কার? ওইটা ওই উপরে আপনারই।
ওটা তো আমারই, হ্যাঁ ওই যে মেরে ওরা আমারই। আবার এই যে এখানে মেশিন বুঝেছি,
আচ্ছা, আপনি কতদিন আগে পোকার কীটনাশক স্প্রে করছেন মনে আছে?
বোধ হয় পনেরো দিনে বেশি হয়।
পনেরো দিনের বেশি। আপনার পাতা পোকা গোড়া গোড়ার দিকেও কাটতেছে।
এই যে পুক্ত কমা হয় না, যে পাতা পোকা, যে ওই যে গোড়া ফেল দিলাম কয়টা।
এটা এটা আপনি সন্ধ্যার আগে অর্থাৎ পরন্ত বিকেলে
হুম
কীটনাশকটা স্প্রে করতে হবে। আপনি তো পাঁচ বিঘা জমিতে একদিনে তো মনে হয় স্প্রে করতে পারবেন না।
যে না দুই দিনে করবো,
এদিকে আসেন, আপনি দুই দিনে পারবেন নাকি তিন দিন লাগবে? একাই
দুই দিন দিয়ে আর তিন দিন দিয়ে একা একা দিমু, একা একা দিমু,
একা একাই দিবেন? তাহলে আপনি পাঁচ বিঘা পাঁচ দিনে দিবেন বা চার দিনে।
ঠিক আছে তাই দিমু।
ভালো মতো আপনার একদম ঘাস ভিজিয়ে ভিজিয়ে দিতে হবে। এই পোকাটা খুবই একটা মারাত্মক ক্ষতিকর।
ওই ক্ষতি বাজে তো আপনার তালাশ করতেছি, গতবার দিছিলাম
আপনার পাতাও কাটতেছে আর ভিতরেও পোকা আছে, বড় পোকা।
পাতা কাটতাছে গোড়া।
এটার জন্য আপনি বাজারের যে কোনো কীটনাশকের দোকান থেকে, আপনাকে দুইটা ওষুধের নাম বলতেছি, দুইটা কীটনাশকের, দুইটার যে কোনো একটা কিনে নিয়ে আসবেন, অথবা আমি লিখেও দিচ্ছি।
হুম নাকি জানাবো মনে থাকে না।
আপনি আফতাব কোম্পানির অর্থাৎ আফতাব গ্রুপের সিটেট কোম্পানির চিতা আটচল্লিশ ইসি এর সঙ্গে প্রোকটিন একত্রে মিশিয়ে চিতা প্রতি লিটার পানিতে এক মিলি এবং প্রোকটিন আপনার এক পাতা দশ গ্রামের এক পাতা দিয়ে ষোলো লিটার পানিতে মিশিয়ে একত্রে স্প্রে করবেন পরন্ত বিকেলে।
ষোলো লিটার পানি এক এক ট্যাঙ্কিতে হবো, তাহলে পাঁচ বিঘে মধ্যে পাঁচ ট্যাঙ্কি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার আপনার স্প্রে মেশিন স্প্রে মেশিন আপনার কত লিটারের? ষোলো না বিশ?
ষোলো না আঠারো।
আঠারো। আচ্ছা, আঠারো লিটারেও চলবে, সমস্যা নাই। অথবা আপনি আমানা এগ্রো কেমিক্যালস লিমিটেডের এটার নাম হচ্ছে আপনার এনিটার, এটাও আটচল্লিশ ইসি। আর আমান এগ্রো কেমিক্যালস লিমিটেডের আপনার এমামেকটিন বেনজয়েড গ্রুপের কীটনাশকের নাম হচ্ছে এটিন। যদি এই দুইটাও একত্রে মিশে স্প্রে করেন তাহলে আপনার পোকা সেরে যাবে, আর কোনো সমস্যা হবে না।
ওটাই ওটাই দিবেন, আমি যাবো বিকালে।
আমি লিখে দিচ্ছি, এই দুইটা ভালো কাজ করে, অন্যান্য কৃষকদেরকেও স্প্রে করিয়েছি, লিখে দিয়েছিলাম, তারা স্প্রে করে ভালো ফলাফল পায়।
আমি তো আমি তো যাই ওটাই চামু যে এই যে দেখা যা আছে।
আপনি বাজারে যে কোনো দোকানে কিনতে পাবেন।
আচ্ছা ঠিক আছে।
আর গতবার কত বিঘা করছিলেন?
চার পাহি চার বিঘে, এক বিঘে বাড়ছে
চার বিঘা, এবার আরো এক বিঘা বাড়ছে। তা আপনার জন্য শুভকামনা। আর কোনো সমস্যা আছে আপনার ফসলি মাঠে?
না আর কোনো গাছ হয়েছে, গাছ হয়েছে নিরেট আছে, বিষ বাস দেয়া নাগবো, গাছ মারা বিষ।
হ্যাঁ, আপনি নিড়ানি দেন, নিড়ানি দেন, সুন্দর হইতেছে, নিড়ানি দেন।
এই যে এটা নিয়ে হারলামি,
আর ওইদিকে যে একটু লাল লাগছে, ওইখানে আপনার এই কীটনাশক দেন, পোকার জন্য, পোকা পাতা খেয়ে ফেলছে তো, জাল জাল করে ফেলছে, এজন্য একটু লাল লাগছে। এরপরেও যদি লাল না কমে তাহলে আপনি চিলেটের জিঙ্ক স্প্রে করে দিয়েন। আর ক্ষেত ভালো আছে, রস আছে, খেতে খেতে কোনো সমস্যা নেই, গ্রোথ ভালো আছে, খাবার খাবারও ঠিক আছে।
পানি দিছি পানি দিছি।
তো আপনার জন্য শুভকামনা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তাহলে আমি বিকালে যাবো।
হ্যাঁ, বিকালে আপনি যে কোনো কীটনাশক থেকে, কীটনাশকের দোকান থেকে এগুলা কিনে নিয়ে আসবেন। আজকে না দেন, আগামীকাল স্প্রে করবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো থাকবেন।
তাহলে ভুট্টা খেতে তেলা লক কাটবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।